গোপাল আমার ঘরে আমার সন্তান স্নেহে আমি রেখেছি, ঠিক আছে, কিন্তু গোপালকে তো আমি আমার সঙ্গে এক পাতে বসিয়ে বিরিয়ানি খাওয়াতে পারি না। আমি দেখছি দীঘাতে, এই দীঘার সমুদ্রে আমি দাঁড়িয়ে আছি, দীঘাতে কীর্তন করছি, নিউ দীঘা বটতলায়, প্রত্যেক বছর আমি গান করি, আমি গান গাইছি ওখানে, কীর্তন গাইছি। তারপরে কীর্তন গাওয়ার আগে আর কি দীঘার পাশে দাঁড়িয়ে আছি, একজন দেখলাম গোপাল নিয়ে সমুদ্র স্নান করতে এসছে। খুব ভালো কথা, গোপাল নিয়ে সমুদ্র স্নান করতে এসেছে, কিন্তু গোপালকে এমন ভাবে ছেড়ে দিয়েছে, একটা বড় ঢেউ এসে গোপালকে উল্টে পাল্টে তে পাল্টে ওইখানে ফেললো। আর এত রাগ লাগলো, কিন্তু কি কি বলবো বলুন তো? আমি বলি গোবিন্দ, এর বিচার তুমি করো, আমরা করলে আর কতটুকু করবো। জয় নিতাই গৌর হরি হরি বল। তার মর্যাদাটা বুঝতে হবে, সে কোন আসনের, সে যতই আমার প্রিয় পাত্র হোক, তার মর্যাদা বুঝতে হবে। আপনার বন্ধু যদি প্রধানমন্ত্রী হয়, তার একটা সুরক্ষার দাম আছে। আপনি বলবেন সবার মাঝে একটা বড় সভাতে, বন্ধু কেন আমাকে যেচে এসে কথা বললো না? না, তার মর্যাদা আপনাকে বুঝতে হবে। সে ওই জায়গার পেয়েছে, আপনাকে যখন সম্মান দেওয়া সে নিশ্চয়ই দেবে। কিন্তু আপনি যদি বলেন যে না, সবার মাঝে আমাকে কেন আমার বন্ধু ডাকছে না, প্রধানমন্ত্রী হয়েছে বলে আমাকে ভুলে গেল, না, এটা আপনার বোকামো। তার মর্যাদাটা আপনাকে বুঝতে হবে। ভগবান যতই আপনার প্রিয় পাত্র হোক, তার স্থান থেকে তাকে নামাবেন না। হাত জোড় করে সবার কাছে প্রার্থনা করিনি তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভগবত স্থান ভগবত স্থান, দেবদেবীর স্থান দেবদেবীর স্থান, সবাই আমাদের আরাধ্য। কখনো যেন মর্যাদা ক্ষুণ্ণ করবেন না। সনাতন ধর্মের নিয়ে কোন রকম কোনো ব্যঙ্গ বিদ্রুপ আর কেউ প্রশ্রয় দেবেন না, খবরদার না, একদম সোজা কম। হরি বল। শিবের তো মন বুঝতে পারছেন, আমার মহাদেবের মন। হরি বল হরি বল। বলে আহা ছি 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 ছি, আপনি আমার শাশুড়ি মা, আপনি আমার চরণ ধরবেন না, না, এটা শোভা শোভনীয় নয়। আমি দেখছি দেবতাদেরকে ডাকছি, দেখি কি ব্যবস্থা করা যায়। দেবতাদের ডেকে বললেন, যাও শিবের মাথাটা, ওই দক্ষরাজের কাটা মাথা কোথায় পড়েছে ব্যবস্থা করে দাও, এনে লাগিয়ে দাও। দেবতারা বলছে, যে মুখে শিব নিন্দা করে সেই মুখ আমরা দেব না, দেব না,
আমরা দেব না দেব না,
ওই শিব নিন্দুকের বদন,
আমরা দেব না দেব না,
ওই শিব নিন্দুকের বদন।
না না দেব না দেব না।
হরি বল, দেব না।
কিন্তু কারোর মাথা তো লাগাতে হবে। তাই মহাদেব বিচার করে একটা অজমুণ্ড মানে ছাগলের মাথা লাগালো। কেন ছাগল কেন? হরি বল। বলে না ছাগলের বুদ্ধি যার, তার মাথার জায়গাতে কার মাথাটা ভালো বানায়? ছাগলের মাথাটাই মানায়। আর ছাগল বলে ম্যা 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 মানে আমি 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 আমি, এই আমি আমি যারা করে তারা হচ্ছে অহংকারী। তাই অহংকারের অহংকারীর মাথাতে ছাগলের মাথাটাই মানায়। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। দক্ষ রাজার অহংকার চূর্ণ হলো। এরপরের কথা আপনারা জানেন, আমাদের বিষয় এই পর্যন্ত ছিল যে দক্ষ রাজের অহংকার চূর্ণ। এই অহংকার চূর্ণ হলো, তার শিক্ষা হলো, এটা আমাদের বিষয়। বিষয় তো আরো অনেক বড়, শিব পার্বতীর কথা কি একটু, আরো কত কি আছে। হরি বল। এখন আমাদের যেটা জানার বিষয়, সতীর দেহত্যাগ হয়ে গেছে। মা সতীর দেহটাকে নিয়ে মহাদেব তাণ্ডব নৃত্য শুরু করলেন। সতীর বিরহকে মেনে নিতে পারলেন না। বিষ্ণু পেছন থেকে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটাকে কাটতে লাগলেন। একান্নটা ভাগে ভাগ করলেন দেহটাকে। সতী যতক্ষণ থাকবে, তার স্মৃতি যতক্ষণ থাকবে, শিবকে শান্ত করা যাবে না। তাই একান্ন ভাগে ভাগ করলেন। সেখান থেকে শুরু হলো একান্নটা সতীপীঠ। তার মধ্যে ভাগ্যবান হলো আমাদের বীরভূম জেলা। জানেন, পৃথিবীতে সব থেকে ভাগ্যবান জেলা হচ্ছে বীরভূম, যে একটা জেলাতে পাঁচটা সতীপীঠ আছে, পাঁচটা অংশ পড়েছে সতী মায়ের। বক্রেশ্বর, কঙ্কালীতলা, ফুল্লরামা, নন্দেশ্বরী আর নলাটেশ্বরী। নলহাটিতে নলাটেশ্বরী, সাঁইথিয়াতে নন্দেশ্বরী, আরেকটা হচ্ছে বোলপুরের কাছে কঙ্কালীতলা, আর একটা হচ্ছে লাভপুরের কাছে ফুল্লরা, আর একটা হচ্ছে দুবরাজপুরের কাছে বক্রেশ্বর। হরি বল হরি বল। এই আসটা পাঁচটা পীঠ। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে তারাপীঠটা কি তাহলে মা কালীর পীঠ নয়? না, তারাপীঠটা সতীপীঠ নয়, তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ। তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ। পার্থক্যটা বুঝতে হবে। একান্ন পীঠের একটা পীঠ তারাপীঠ নয়, তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ। বশিষ্ঠ মুনি এবং বামদেবের সিদ্ধপীঠ। এই আজকে হলো উনিশ তারিখ, আঠেরো তারিখ, কালকে একাদশী, উনিশে আগস্ট, আর বাইশে আগস্ট হবে অমাবস্যা। ভাদ্র মাসের প্রথম যে অমাবস্যাটা পড়ে, সেই অমাবস্যাটাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। কিন্তু একটা দুঃখ কি জানেন, এই কিছু মানুষ আছে, কিছু দুষ্টু মানুষ, তারা মা কালীর নাম করে মদ মাংস আর অসভ্যতা করে ওই এত সুন্দর ধামের মাহাত্ম্যটাকে নষ্ট করে দেয়। তাদের জন্য না খুব কষ্ট লাগে। তারাপীঠে কৌশিক অমাবস্যার পরে আমি বোতল আমি দেখছি, মানে সামনের আগের বছরের কথা বলছি, আনন্দবাজার পত্রিকাতে উঠেছিল একটা হেডলাইন, কি একদিনে সব থেকে বেশি মদ বিক্রি হচ্ছে তারাপীঠে। চিন্তা করুন। আমি মানছি, হ্যাঁ হরি বল, মা কালীর উপাচারে, তান্ত্রিক উপাচারে যারা পূজা করে তাদের নানাবিধ উপকরণ লাগে, কিন্তু সংসারী মানুষরা গিয়ে যদি সেখানে অসভ্যতা করে সেটা কোনোদিন শোভনীয় নয়। কি অভিষিক্তা ভবেদ বেশ্যা নবেশ্যা কুলোটা প্রিয়ে কুলোটা সঙ্গমাত দেবী রৌরবং নরকং ব্রজেত। দুর্গাপুজোতে নাকি পতিতালয়ের মাটি লাগে। কে বলেছে দুর্গাপুজোতে পতিতা ঘরের মাটি লাগে?
বড় বড় কীর্তনিয়াগণও বলছে, শাস্ত্র তারা কত কতটুকু পড়ে আমার সন্দেহ। দুর্গাপুজোতে পতিতালয়ের মাটি লাগে কোথাও বলা আছে কি না? মহানির্বাণতন্ত্রে বলা আছে বেশ্যা ঘরের মাটি লাগে। বেশ্যা ঘর মানে কি পতিতার ঘর? না, দ্বিচারিণী নারীর বা পতিতার যে সঙ্গম করে সে নৌরব নায়ে নরকে গমন করে। তাহলে এখানে যে বেশ্যার কথা বলা হচ্ছে সেই বেশ্যা কোন বেশ্যা? অভিষিক্তা ভবেদ বেশ্যা, নবেশ্যা কুলটা প্রিয়। সমাজের প্রত্যেকটি স্তরের মানুষকে আমি অন্তর থেকে শ্রদ্ধা করি। এই তো রাখি পূর্ণিমার দিনে পতিতা ঘরে গিয়ে একজন রাখি পড়ালো, আমার দেখে বড় ভালো লাগলো। সত্যি সবাই সম্মানের অধিকারী, কিন্তু তা বলে আপনি একটা তত্ত্বের ভুল ব্যাখ্যা করতে পারেন না। আপনি গণিকাকেও সম্মান করবেন, কেন সম্মান করবেন না? সমাজে সবার দরকার, সবার জন্য সমাজ চলে। কিন্তু এখানে মায়ের যে মহানবমীতে স্নান করানো হয়, অনেক মাটি লাগে মাকে স্নান করাবার সময়, তার মধ্যে একটি মাটি হচ্ছে বেশ্যা ঘরের মাটি। বেশ্যা ঘর মানে, বেশ্যাদ্বার মানে সাধক বা সাধিকা যখন দশমহাবিদ্যার সাধনা করে মাকে বশীভূত করে ফেলে, তখন সেই সাধক বা সাধিকাকে বেশ্যা বলা হয়। বশীভূত করার ক্ষমতা যে পেল সে হচ্ছে ভবেত বেশ্যা। সেই সাধনার জায়গার মাটি নিয়ে মাকে স্নান করাতে হবে, ওই পতিতা ঘরের মাটি নিয়ে নয়। জয় রাধে, হরি বল হরি বল হরি বল। হয় সাধনার মাটি, না হলে গুরুবাড়ির মাটি, আর না হলে গঙ্গা মাটি, এগুলো লাগে। কি বোঝা গেল? আমরা তো সবসময় ভুল অর্থ বের করি। কৌশিক অমাবস্যার দিনে সাধারণ মানুষ গিয়ে পাঁচ হাজার, এক হাত জায়গার দাম পাঁচ হাজার দশ হাজার টাকা, জানেন? এত ভিড় হয় কৌশিক অমাবস্যায় তারাপীঠে। নিশ্চয়ই ওটা দিনক্ষণের জন্য বিখ্যাত, কিন্তু ওখানে সাধনার স্থান, আপনি ওই জায়গার মাহাত্ম্য নষ্ট করবেন না, আমি হাত জোর করে বলছি। বামদেব নিষিদ্ধ করে গেছেন যার ওই মা তারা, যে শিলা দর্শন করো না, শিলা ছুঁয়ো না, তোমাদের সর্বনাশ হয়ে যাবে। সাধকের সর্বনাশ হয়ে যায় তো গৃহীর হবেই। কিন্তু এখনো বহু মানুষ ভাবছে ছুঁয়ে দিলে আমার স্বর্গযাত্রা হয়ে যাবে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। না, যেটা শাস্ত্রীয় বিধিনিষেধ আছে সেটা মানতে হবে। মহানির্বাণ তন্ত্র থেকে আমি বললাম এর আগের শ্লোকটা, হরি বল, যেখানে শিব পার্বতীকে বলেছে এই কথাটা, আমার কথা নয়। হরি বল। তাহলে আপনি কি করবেন? আপনি যে গৃহী, আপনি তারাপীঠে গিয়ে প্রণাম করে আসতে পারেন, যদি নাও পারেন কোনো দুঃখ নাই, তারাপীঠে কৌশিক অমাবস্যায় যেতেই হবে এমন কি কোনো কথা আছে? কোনো কথা নাই। তাহলে কি করবেন? বাড়িতে থাকবেন আর বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়িতে একটা সুন্দর করে প্রদীপ জ্বালাবেন আর মায়ের কাছে প্রার্থনা করবেন, মা হ্যাঁ তুমি তম হরণ করো, আমার জীবনের অন্ধকার দূর করো। মাগো হরি বল হরি বল হরি বল, তুমি আমায় কৃপা করো। মাকে ভক্তি ভরে ঘরে আর অপরিষ্কার রাখবেন না, অপরিষ্কার হচ্ছে শয়তানের প্রবেশদ্বার। খবরদার, ঘর কন্যা কোনো জায়গা, রাস্তাঘাট কোনো জায়গা অপরিষ্কার রাখবেন না। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত আপনার মঙ্গল হবে। আর অপরিষ্কারেই জানবেন যত রোগ, অপরিষ্কারেই যত জীবাণু, অপরিষ্কারেই শয়তানের প্রবেশ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনার যদি কেউ ক্ষতি করবো ভাবে, আপনার ঘরের কোনো অপরিষ্কার কোনাকে সে বেছে নেবে। জয় নিতাই গৌর হরি বল। এটা মনে রাখবেন, তন্ত্রে এই কথা বলে। তাই একটু চোখ কান খুলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেদিন সমস্ত কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি সুন্দর প্রদীপ জেলে মা তারাকে আপনারা স্মরণ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। প্রেমানন্দে দুটি বাহু তুলে আসুন, সবাই মিলে যাই। পরবর্তীকালে আবার ইয়ামি ইয়ামে ব্যাপী শরণ ভাবন্ত যত্তন্তে কলিবরম, যে যার নাম করে মরে সে তাকে পাবার জন্য আবার জন্ম নেয়। আবার সতী মায়ের জন্ম হলো নানা রূপে, তার মধ্যে একটি রূপ পার্বতী, হিমালয় কন্যা। সেই পার্বতীর সঙ্গে আবার শিবের বিয়ে হলো, আবার হর পার্বতী যুগল হলো। একটু দুটি বাহু তুলে সবাই মিলে একবার হরি বল হরি বল হরি বল বলো। আরেকটা আমি কথা বলেছিলাম, কারণ মনে আছে, চাঁদকে বলে সবাই মামা, চাঁদের মামাকে মনে রেখেছে? চাঁদের মামাকে, চাঁদের অংশ অবতারের নাম হচ্ছে বর্চস, চন্দ্রপুত্র বর্চস। হুম, তা চন্দ্রদেব অংশ অবতারে অভিমন্যু রূপে জন্ম নেয়। সেই অভিমন্যুর মামা যেহেতু কৃষ্ণ হয়, তাই আমরা পরোক্ষভাবে বলি চাঁদের মামাও কৃষ্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। জয় রাধে।